ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক শক্তি, আর সেই শক্তির মূল ভরসা আমাদের কমান্ডো বাহিনী। আজকে জানবো ভারতের শীর্ষ 5টি মারাত্মক শক্তিশালী কমান্ডো ফোর্সের কথা। 5 নম্বরে আছে কোবরা কমান্ডো, সিআরপিএফ এর বিশেষ ফোর্স। মূলত নকশাল ও জঙ্গি দমনে কোবরা কমান্ডো সব থেকে বেশি কার্যকর। জঙ্গলের ভিতরে গরিলা ও গোপন যুদ্ধের জন্য এরা বিশেষভাবে প্রশিক্ষিত। আধুনিক অস্ত্র, ড্রোন ও গরিলা কৌশল ব্যবহার করে কোবরা সেরা। 4 নম্বরে রয়েছে গারুড কমান্ডো ফোর্স, ভারতীয় বিমান বাহিনীর এলিট কমান্ডো ইউনিট। এরা বিমান ঘাঁটি, এয়ার স্কোয়াড ও গুরুত্বপূর্ণ এয়ার অপারেশনে রক্ষা করে। সন্ত্রাস বিরোধী অভিযানে, উদ্ধার কাজে ও স্পেশাল অপারেশনে এরা সবসময় প্রস্তুত। কার্গিল বা কাশ্মীর অপারেশন সহ বিভিন্ন জায়গায় গারুডের আবেদন বহুত রয়েছে। 3 নম্বরে রয়েছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড, NSG বা ব্ল্যাক ক্যাটস। এরা সন্ত্রাসবাদ দমন ও ভিভিআইপি প্রোটেকশনের জন্য পরিচিত। কালো পোশাকের কারণে এদের নাম ব্ল্যাক ক্যাটস। 1984 সালে গঠিত হয় এই কমান্ডোটি। এরপর থেকে অগণিত অপারেশনে অংশ নিয়েছে এরা। 2008 মুম্বাই হামলায় তাজ হোটেল এ NSG-র বীরত্ব গোটা দেশ দেখেছিল। 2 নম্বরে রয়েছে মেরিন কমান্ডো ফোর্স বা মার্কোস, ভারতীয় নৌবাহিনীর সবথেকে ভয়ঙ্কর কমান্ডো। সাগর, জঙ্গল কিংবা পাহাড়, যে কোনো জায়গায় মার্কোস অপারেশন চালাতে পারে। এদের ডাকনাম দাড়িওয়ালা ফৌজ, কারণ মিশনের সাধারণ মানুষের মতন দাড়ি রেখে ছদ্মবেশে থাকে। 26/11 মুম্বাই হামলায় মার্কোস ছিল প্রথম প্রতিরোধকারীদের একজন। 1 নম্বরে রয়েছে প্যারা স্পেশাল ফোর্সেস বা Para SF। এদের রেড ডেভিলস নামে ডাকা হয়। এরা শত্রু সীমার ভেতরে ঢুকে হঠাৎ আক্রমণ চালাতে ও গোপন মিশনে পারদর্শী। কার্গিল যুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন অপারেশনে Para SF অসাধারণ ভূমিকা রেখেছে। এদের ট্রেনিং এতটাই কঠিন যে মাত্র 10% সৈন্যই শেষ পর্যন্ত উত্তীর্ণ হতে পারে এরা। এরা শুধু কমান্ডো নয়, দেশের আসল হিরো। দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে এরা আমাদের রক্ষা করেছে। তাই আসুন আমরা সবাই মিলে তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে।